আজকে তালের পুলি পিঠে একদম রেডি। নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো তালের পুর পিঠে। তো এই একটা তাল নিয়ে নিয়েছি, তালটাকে আগে থাকতেই ধুয়ে রেখেছি। আর তালের বড়া বানাবো। এই নারিকেলটা নিয়েছি, নারিকেলটা ভেঙে নিয়েছি। তা এখানে আমি নিয়েছি একটা হামাল দিস্তে করে গুঁড়ি প্রথমেই কুটে নিয়েছি। তা এটা আমি চেলে নেবো। বৌমা চেলে নাও। আজ আমার বৌমা আছে আমার সঙ্গে, পিঠে বানিয়ে দেবে। শাশুড়ি বউয়ে পিঠে বানাবো। তো ওখানে গুঁড়িটা চালা হোক, আমি এখানে তালটাকে ভেঙে নেব। তালটাকে ফাটিয়ে নিয়েছি, বেশ বড় তালটা, খুব বড়। গাটা একটু জল হাত করে ধুয়ে নেব। তালের পুরপিঠে খেতে খুব ভালো লাগে। বৌমা ভালোবাসো তো?
আমার ছেলে খুব খেতে ভালোবাসে।
তো তুমি ছেলের জন্য আগে থাকতে দুটো নিয়ে চলে যাবে, আমি করে দেবো। কি সুন্দর তালটা সেন্ট উঠেছে। এই খোলাগুলোকে এইভাবে এখানটা আমি ফেলে দেবো। তালের এই খোলাগুলো ফেলে দেবো। একটা তালেতেই অনেকগুলো গুঁড়ি মাখানো যাবে। আর টাটকা টাটকা গুঁড়ি নয়, খেতে খুব ভালো।
হুম।
বাসি গুঁড়ি খেতে একদম ভালো লাগে না, টাটকা গুঁড়ি এই
আমি কদিন থেকে বলছি, আমি কি হ্যাঁ, ঘা দেবো কি করে?
সব যাচ্ছে খাওয়া। হামাল দিস দিয়ে গুঁড়ি টাটকা কুটে বানালে পারে খুব খেতে ভালো। আর বাসি গুঁড়ি তত ভালো লাগবে না, টাটকা গুঁড়ি যত ভালো লাগে।
হ্যাঁ,
দুটো তালের দিনে তালের জিনিস খাই।
আমার ছেলে খুব ভালোবাসে, যা দিবে তাই খাবে, খাওয়ার বিচার নেই, সব জিনিস খাবে।
দাঁড়াও না, তালের এ করে দিচ্ছি, নিয়ে যাবে, নিয়ে গিয়ে এই ঝোড়াটার সাহায্যে আমি তালটা চেঁচে নেবো। একটা তাল তিনটে আঁটি হয়েছিল, আমি ভালো করে চেঁচে নিলাম এই ঝোড়ার সাহায্যে। এই তো এতখানি মাড়ি হয়েছে, একটা কুটি পড়ে গেছে। এটা এবার কড়াতে করে জাল দিয়ে নেবো। এই গুঁড়িগুলো হয়েছে, ব্যাস এইগুলো হলেই আমার লেগে গেছে, এগুলোই হয়ে যাবে। টাটকা গুঁড়ি তো এগুলি অনেকগুলো। আর বৌমা নারিকেলটা কুড়ে দিচ্ছে।
এই দু মল্লা নারিকেল হলেই হয়ে যাবে। দু মল্লা নারিকেল কুড়ে নেবো। নারকেলগুলো কোড়া হয়ে গেছে। নারকেলের মালা দুটো আমি কুড়ে নিয়েছি, আর বাটি গুড় আছে। নারকেলগুলো আমি ছাই মেরে নেবো। নারকেলের পুরোটা গুড় দিয়ে ছাই মারবো। গুড়ের একরকম খেতে, চিনির একরকম খেতে, তো আমি গুড়েরটাই বেশি ভালো লাগে বলে গুড়েরটাই আমি ছাই মেরে নেবো। আমার মা বলে বছরে একবার দুবার তালের পিঠে বা কোনো তালের জিনিস খেতে হয়, তালের দিনে তাল খাওয়া খুব ভালো। আমার নারিকেল ভালো লাগে বলে আমি নারিকেল দিয়ে পিঠে করব। তোমরা পারো সন্দেশ দিয়ে করবে, কিন্তু যার যেটা পছন্দ। আমার নারিকেল দিয়ে বেশি ভালো লাগে বলে আমি নারিকেল ভেঙে ছাই মেরে নিচ্ছি পিঠে করার জন্য। নারিকেল দিয়ে খেতে খুব ভালো লাগে। নারিকেলটা হয়ে আসছে, আর বেশি সময় লাগবে না। নারিকেলটা খুব সুন্দর সেন্ট উঠেছে, ওই জন্যই তো নারিকেলের পিঠে খুব সুন্দর খেতে। এই যে একটা ছাই মারছি না, এত সুন্দর সেন্টটা উঠেছে, পিঠেটা খেতে খুব ভালো লাগবে। ছাই মারা হয়ে গেছে, নারিকেলটা আবার তুলে নেবো আমি একটা ডিশের মধ্যে। তালকে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে পরে তালের স্বাদটা বেরিয়ে আসবে। আর তাল একটুখানি ফুটলে পরে বেশ তালটা খেতে খুব ভালো হয়। নারিকেলের ছাই মারা হয়ে গেছে, এখানে তালটাও গরম করা হয়ে গেছে। এবার আমি গুঁড়িটা স্বাদ মতো লবণ দেবো। বৌমা লবণটা মাখিয়ে ফেলো। দাঁড়াও, এই চামচে করে এইটা মাখাবে, গরম গরম হাতে করে মাখানো যাবে না। না, ওই চামচে করে মাখি না।
চাল গুঁড়ি দিয়ে ডোটা ভালো করে গোল করে নিয়েছি। এবার এই ডোটা দিয়ে আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখি বৌমা করছে আর আমিও শাশুড়ি বইয়েতে কার কতগুলো পিঠে হয় দেখব। অনির্বাণ, তুমি দেখবে তো কার পিঠেটা খুব সুন্দর হয়, মামিমায়ের না আমার দিদি?
শাশুড়ি মায়ের মুখ।
হুম, দুজনেরই ভালো দেখতে হয়েছে।
দেখতে ভালো হয়েছে।
হুম।
কেনাও পাওয়া যায়, ওই ছাঁচটা কিনে নিলেও হয়। আমি কিনবো না, আমি বাড়িতেই আমি নিজের হাত দিয়ে সুন্দর করে তৈরি করব।
হাতে তৈরি করাই ভালো।
ভালো,
দিদা, এই ডিজাইনটা কি সুন্দর করেছো গো তুমি।
একদম মেশিনের মতন হয়েছে। মামিমারটাও দেখ কত সুন্দর।
মাইমারটাও ভালো হয়েছে।
হ্যাঁ, তা পিঠে বানানো হয়ে গেছে। এখনো এইটা আছে, ডোটা রয়েছে, আমি দুবার চাপাতে হবে। জল উনুনে বসিয়ে দিয়েছি। তা এইটা করে আমি করবো। একটা চুবড়ির মতো নিয়ে নিয়েছি, এই ছেঁদা ছেঁদা এই জায়গাটা, এতেই প্যাকাটিগুলো প্রথম ধুয়ে নিয়েছি। এইভাবে প্যাকাটিগুলো দিতে হবে। দিয়ে পিঠেগুলো ঠিক এইভাবে সাজিয়ে সাজিয়ে দেবো আমি পিঠেগুলোকে। দারুণ লাগছে একদম, কি সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে একদম। সেগুলো ঠিক এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর এই একটা ছোট ডেচকি দিয়ে আমি চুবড়ির মতন এই চুবড়িটাতে চাপা দিয়ে দিলাম। এই সাইজের একটা বগনো হাঁড়ি নিয়ে নিয়েছি। তা উনুনটা খুব সুন্দরভাবে জ্বলতে হবে, জ্বলছে। তাই পিঠেগুলো আমি এই বগনো হাঁড়িটাতে এই চুবড়িটা বসিয়ে দিলাম। 20 মিনিটের মতো সেদ্ধ হবে পিঠে। দেখো বৌমা হয়ে গেছে নাকি। একটু পিঠের ওপরে হালকা করে জল দিয়ে দিলে বেশ একটা একটা করে ছেড়ে যায়। দেখি পিঠেটা, হ্যাঁ এই তো একদম একটা একটা হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে, একদম একটা একটা হয়ে হয়ে গেছে পিঠেগুলো, পুরো একটা একটা নয় বৌমা?
হুম, ঠিক হয়েছে।
যেগুলো আছে এই আর কিছু বাকি আছে, এগুলো হয়ে গেছে, আর অল্প বাকি আছে, আমি আবার দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিই। পিঠেগুলো সব হয়ে গেল। একটাকেও কেউ কারোর সাথে জড়ায় না, কি সুন্দর একটা একটা একদম হয়ে গেছে পিঠেগুলো খুব সুন্দরভাবে। পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, আমি যেভাবে বানিয়েছি খেতে খুব সুন্দর হয়েছে। টাটকা গুঁড়ি তো খেতে একদম দারুণ হয়েছে। বৌমা একটা খাও না।